পিরিয়ডের সময় যে ব্যথা হয় তাকে বলা হয় ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া দু রকমের হতে পারে, primary dysmenorrhoea and secondary dysmenorrhoea. আগে নর্মাল ফিজিওলজিক্যাল পেন পারসিভ করছিল, সাডেনলি পেন ইন্টেন্সিটি খুব বেশি বেড়ে গেছে, কিংবা ওতে কোনো অ্যাসোসিয়েটেড সিমটম আছে, যেমন কি ওর ভেজাইনাল ডিসচার্জ হচ্ছে, হোয়াইট ডিসচার্জ হচ্ছে, কিংবা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং হচ্ছে, কিংবা ইনফার্টিলিটির হিস্ট্রি আছে, ডিসপ্যারোনিয়া হচ্ছে, অ্যাবডোমেনের মধ্যেও কোনো ফোকাল পেন হচ্ছে, এই ধরনের কন্ডিশনে ও সেকেন্ডারি ডিসমেনোরিয়া হতে পারে।
নমস্কার, গৌরী দেবী হসপিটালস থেকে আমি মৌপ্রিয়া এবং আমাদের সঙ্গে আজ যিনি রয়েছেন তিনি হলেন গৌরী দেবী হসপিটালের consultant gynaecologist doctor Poonam Dan. Ma'am, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
প্রথমে আমরা জানতে চাইবো, পিরিয়ডে যে তীব্র ব্যথা হয় সেটা কি স্বাভাবিক?
অ্যাকচুয়ালি পিরিয়ডের সময় যে ব্যথা হয় তাকে বলা হয় ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া দু রকমের হতে পারে, primary dysmenorrhoea and secondary dysmenorrhoea. Primary ডিসমেনোরিয়াটা স্বাভাবিক হচ্ছে এই জন্য, কারণ নর্মালি প্রত্যেকই ফিমেল নিজের পিরিয়ড সাইকেলে কিছু মাত্রায় পেন পারসিভ করে, যেমনটা লোয়ার অ্যাবডোমিনাল পেন যাকে বলা হয়, হালকা লোয়ার অ্যাবডোমিনাল পেন কোনো কোনো ক্ষেত্রে অ্যাসোসিয়েটেড থাকে, যেমন ভমিটিংয়ের সঙ্গে, কিংবা নজিয়া হতে পারে, কিংবা ব্যাকিক হতে পারে।
পিরিয়ড পেনের সময় দেখা যায় যে অনেক সময় মাথা ব্যথা হয়, দুর্বল লাগে এবং বমি ভাব লাগে, এটা কি নর্মাল?
হ্যাঁ, ডিসমেনোরিয়ার প্রাইমারি ডিসমেনোরিয়ার সাথে এগুলো অ্যাসোসিয়েশন থাকে, কারণ ডিসমেনোরিয়ার কারণটা হচ্ছে এই যে প্রত্যেক সাইকেলে ফার্স্ট হাফ সাইকেলে কি হয়, ফলিকল রিক্রুটমেন্ট হচ্ছে, follicle recruitment and follicle growth হচ্ছে, সে থেকে যে হারমোন সিক্রেশন হচ্ছে যে এস্ট্রোজেন, যখন এস্ট্রোজেনের লেভেল বেড়ে যায় তো মানে এলএইচ সার্জ হয় কিংবা ওভুলেশন হয়। ওভুলেশন হওয়ার পরে কি হয় যে কর্পাস লুটিয়াম ফর্মেশন হয়, কর্পাস লুটিয়াম থেকে প্রজেস্ট্রন হারমোন রিলিজ হয়। এবারে যেই কর্পাস লুটিয়ামের রিগ্রেস হতে শুরু হয়ে যায়, প্রজেস্ট্রন হারমোন ধীরে ধীরে ডিক্রিজ হয়, সেই ক্ষেত্রে কি হয়, প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস শুরু হয়। প্রোস্টাগ্ল্যান্ডিন বডির একটা পেন প্রডিউসিং সাবস্টেন্স হচ্ছে, তার কারণে বডিতে ডিফারেন্ট পার্টে পেন হতে পারে। পেশেন্ট লোয়ার অ্যাবডোমিনাল পেন নিয়ে প্রেজেন্ট করতে পারে কিংবা ব্যাকিক বলতে পারে। অনেক সময় প্রোস্টাগ্ল্যান্ডিনের কারণে পেশেন্টের ডায়রিয়া হতে পারে, নজিয়া হতে পারে, ভমিটিং হতে পারে।
অনেকে বলেন যে হেভি ফ্লো হচ্ছে যার কারণে ব্যথা হচ্ছে, এটা কতটা ঠিক?
হেভি ফ্লো যদি পেশেন্টের হয়, অলরেডি যেমন আমি বলেছি যে সেকেন্ডারি ডিসমেনোরিয়া, সেকেন্ডারি ডিসমেনোরিয়াতে পেলভিক প্যাথোলজি অ্যাসোসিয়েটেড থাকে। পেলভিক প্যাথোলজি যেমন কি অনেক রকমের পেলভিক প্যাথোলজি আছে, তার মধ্যে মোস্ট কমন হয় এন্ডোমেট্রিওসিস কিংবা অ্যাডিনোমায়োসিস।
या ফির হরমোনাল ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস থাকে, কিংবা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকে, কিংবা ওভেরিয়ান সিস্ট থাকতে পারে। অনেক ক্ষেত্রে কি হয় যে uterine malformation, partial outflow obstruction tract যাকে বলা হয়, কিংবা আরও কারণ আছে যেমন ইউট্রাইন পলিপ হচ্ছে। তো এই ধরনের কারণে যখন অ্যাসোসিয়েটেড থাকছে ডিসমেনোরিয়া, যখন হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিংয়ের সাথে অ্যাসোসিয়েটেড থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইনভেস্টিগেশন আগে ফার্দার ইনভেস্টিগেশন করানো উচিত, যেমন কি পেলভিক ইউএসজি আর বাকি ইনভেস্টিগেশন যেমন সিবিসি হয়ে গেল, ইএসআর হয়ে গেল।
সিভিয়ার পিরিয়ড পেনের ক্ষেত্রে কি ওষুধ খাওয়া স্বাভাবিক বা এটা কি নিরাপদ?
সিভিয়ার period pain যেমন কি সিভিয়ার ডিসমেনোরিয়া যাকে বলা হয়, কারণ দু রকমের অলরেডি এক্সপ্লেন। প্রাইমারি ডিসমেনোরিয়ার ক্ষেত্রে যেমন হচ্ছে যে ট্রিটমেন্টের অ্যাভেলেবিলিটি রয়েছে, যেমন কি নর্মাল অ্যানসেড কিংবা ওশিপিল কিংবা হট ওয়াটার ব্যাগ যাকে বলা হয়, এগুলো ইউজ করা যেতে পারে। আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া যেটাতে অ্যাসোসিয়েটেড থাকছে কোনো পেলভিক প্যাথোলজি, সেই ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট প্যাথোলজির অ্যাকর্ডিং হয়।
আমরা সাধারণভাবে বুঝবো কিভাবে যে আমাদের এগুলো রয়েছে বা আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত?
প্রাইমারি ডিসমেনোরিয়া আর সেকেন্ডারি ডিসমেনোরিয়ার মধ্যে কিছুগুলো ডিফারেন্স আছে। প্রাইমারি ডিসমেনোরিয়া যেটা হয় এটা অ্যাকচুয়ালি ওভুলেটরি পেন। তার জন্য কি হয় যে যেই মেনার্কি স্টার্ট হয়, মেনার্কি স্টার্ট হওয়া মানে হলো যে পিরিয়ড যখন স্টার্ট হয় কিংবা পিউবার্টি যখন স্টার্ট হয়, তো initial two three days two three years কী হয়, সেই সময় আমাদের যে হাইপোথ্যালামো পিটুইটারি অ্যাক্সিস ম্যাচুরেশন হয় না, কিংবা সাইকেল সেই সময় অ্যানওভুলেটরি হয়। যখন অ্যানওভুলেটরি সাইকেল হয় তখন কিন্তু পিরিয়ডে ব্যথা হয় না। যেই আফটার টু থ্রি ইয়ার্সের পরে যখন hypothalamo pituitary ovarian axis mature হয়ে যাচ্ছে, ওভুলেশন স্টার্ট হচ্ছে, প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস স্টার্ট হচ্ছে, তারপরে পেন স্টার্ট হয়। তো নর্মালি প্রাইমারি ডিসমেনোরিয়াতে দেখা যায় ইয়াং ফিমেলের মধ্যে পেন হয়, আর এই পেন নর্মালি পিরিয়ডের সাথেই স্টার্ট হয়, পিরিয়ডের সাথেই স্টার্ট হয় ওয়ান টু টু ডেজ, মানে forty eight to seventy two আওয়ারের জন্য পেন থাকে, ধীরে ধীরে পেন সাবসাইড করে যায়। কিংবা কমন অ্যানসেড নিলে, হট ওয়াটার ব্যাগ ইউজ করলে এই ধরনের পেন সাবসাইড হয়ে যায়। কিন্তু সেকেন্ডারি ডিসমেনোরিয়ার ক্যারেক্টার কী হচ্ছে, অ্যাকচুয়ালি এটা অনেক লেট, মেনার্কি থেকে অনেক লেট হতে পারে, কিংবা অনেক সময় কোনো ইয়াং ফিমেল আগে নর্মাল ফিজিওলজিক্যাল পেন পারসিভ করছিলো, সাডেনলি পেন ইন্টেন্সিটি খুব বেশি বেড়ে গেছে, কিংবা ওতে কোনো অ্যাসোসিয়েটেড সিমটম আছে, যেমন কি ওর ভেজাইনাল ডিসচার্জ হচ্ছে, হোয়াইট ডিসচার্জ হচ্ছে, কিংবা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং হচ্ছে, কিংবা ইনফার্টিলিটির হিস্ট্রি আছে, ডিসপ্যারোনিয়া হচ্ছে, কিংবা কোনো ফোকাল পেন হচ্ছে অ্যাবডোমেনের, মানে অ্যাবডোমেনের মধ্যেও কোনো ফোকাল পেন হচ্ছে, এই ধরনের কন্ডিশনে ও সেকেন্ডারি ডিসমেনোরিয়া হতে পারে, ঠিক আছে। আর পেনটা যেমন কি ওয়ান অর টু উইক আগের থেকেই স্টার্ট হয়ে যাবে, আর পুরো পিরিয়ডের টাইম মানে ডিউরেশনে পেন থাকবে।
এর কি কোনো ঘরোয়া প্রতিকার রয়েছে?
হ্যাঁ, যেমন অলরেডি বললাম আমি, hot fomentation, abdominal massage, back massage করা যেতে পারে।
খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো বাধা?
অ্যাসেস খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু হ্যাঁ আমরা নর্মালি সবাইকে এটা অ্যাডভাইস করি খুব বেশি স্পাইসি, খুব বেশি অয়েলি ফুড নেওয়া উচিত নয়, কিংবা না নর্মাল টাইমও, যেহেতু আমি বলছি যে সবারই জন্য, তো নিশ্চয়ই সবারই জন্য এটাই আছে জাঙ্ক ফুড অ্যাভয়েড করা উচিত, হেলদি বাড়ির হেলদি খাবার খাওয়া উচিত আর কি।
শুধু সেই সময়টাতে হুম ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনে নিলেন আমাদের বিশেষজ্ঞ কি বললেন। যদি আপনিও এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।